কবিতা কোনো এক বাবাকে, মোহাম্মদ জাহাঙ্গীর আলম। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। সাঈদ, তুই কবে আসবি, কবে ছুটি? বাবা গো, স্বৈরাচারের ধূসর বাহিনী আমাদের মেধার কোনো মূল্য দিতেছে না, আমাদের আশা আকাঙ্ক্ষা সব নস্যাৎ হয়ে যাচ্ছে। বলো বাবা, তাই কি হয়? তাই তো আমার আসতে দেরি হচ্ছে। বাবা গো, ছাত্র এবং স্বৈরাচারের মধ্যে যুদ্ধ শুরু হয়েছে, যতক্ষণ আমরা যুদ্ধে জয় লাভ করতে পারবো না ততক্ষণ আমরা যুদ্ধ চালিয়ে যাব। বাবা গো, আমরা আমাদের মেধার মূল্য নিয়ে তবেই না বাড়ি ফিরব। বাবা গো, স্বৈরাচার স্বৈরাচারের পুলিশ বাহিনী নিরস্ত্র ছাত্র ছাত্রীদের উপর গুলি চালাচ্ছে। বাবা, আমার বুকে চার চারটি গুলি লেগেছে। আমার বন্ধুরা আমাকে হাসপাতালে নিয়ে এসেছে। আমি এখন হাসপাতালের বেডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছি। বাবা, স্বৈরাচার পালিয়েছে, এবার আমার সরকারি চাকরি হবেই হবে। বাবা, চাকরি করে তোমার এবং মায়ের জন্য শাড়ি, লুঙ্গি, পাঞ্জাবি, পায়জামা, এটা সেটা আরও কত কি নিয়ে আসবো। লক্ষ্মী বাবা, রাগ করো না, মাত্র তার কটা দিন পরেই বাড়ি ফিরবো। পাগল ছেলে। বাবা পড়ে আর হাসে, তোর ওপর রাগ করতে পারি? চিঠিটা তার পকেটে ছিল, ছিঁড়ার রক্তে ভিজা। তার সাইদ যে বাড়ি ফিরবে। ক্লান্ত সাইদ, কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটা, পুঁই লতাটা লেতানো। সাইদ এলি, ঝাপসা চোখে বাবা উঠানে উঠানে তাকাই। উঠানে দেখছি সাইদের বন্ধুরা একটা লাশ নিয়ে জটলা পাকাচ্ছে। সাইদের এক বন্ধুকে জিজ্ঞাসা করলাম, এটা কে? সাইদের বন্ধু কেঁদে ফেললো। আমার আর বুঝতে বাকি রইল না, এটাই এটাই যে আমার সাইদ। তোর কি হয়েছে সাইদ? সাইদ রে, তোর জন্য আম, জাম, কলা, কাঁঠাল, এটা সেটা আরও কত কি রেখেছি, এগুলো কে খাবে সাইদ? আমার সাইদ যে কথা বলে না, কথা বলো বাবা সাইদ। সাইদের বন্ধুরা বাবার বুক থেকে সাইদকে নিয়ে কবরের দিকে চলে যায়। সবাই সাইদকে কবর দিয়ে বাড়ি চলে যায়। তারপর বারান্দায় বসে সাইদের বাবা রশি পাকায় আর কবরের দিকে তাকিয়ে সাইদ সাইদ বলে কাঁদে আর কাঁদে। আমার ছেলে কবরে, খুনি হাসিনা ভারতে, আমার সাইদের বিচার আমি কবে পাবো, কবে পাবো?